175 পৃষ্ঠার কোষে দেখি 16.2 এর 4, 5, 6, 7, 8 দাগের অঙ্কগুলো নিয়ে সমাধান আলোচনা করছি। এখানে 4 দাগের প্রথম প্রশ্নটাতে বলেছে -5 প্লাস -7-এর বিপরীত সংখ্যা মাইনাস -5। তাহলে আমরা এখানে কি করব, -5 প্লাস -7-এর বিপরীত সংখ্যা হচ্ছে +7, তারপর আছে মাইনাস, তারপরে -5। তাহলে এটা আমরা সমাধান করলে কী করবো, এখানে -5 প্লাস এখানে +7, প্লাসে প্লাসে কী হবে +7 হয়ে গেল, এখানে মাইনাসে মাইনাসে +5 হয়ে গেল। দেখো -5 আর +5 দুটো বিপরীতধর্মী সংখ্যা কেটে গেল, তার মানে এখানে কত হলো আমাদের শুধুমাত্র +7 হলো। এরপরে বি নম্বরে বলেছে 12 মাইনাস -3 প্লাস +6 এর বিপরীত সংখ্যা। তাহলে এখানে 12, এখানে মাইনাস -3 প্লাস +6 এর বিপরীত সংখ্যা মানে হচ্ছে -6। তাহলে এখানে কী হলো 12 মাইনাসে মাইনাসে +3 প্লাসে মাইনাসে -6। তাহলে কত হবে আমাদের 12-র সঙ্গে 3 যোগ করো 15, 15 থেকে 6 চলে গেলে আমাদের হচ্ছে 9 হলো। তাহলে এখানে হবে, এখানে আগে +15 বিয়োগ 6, অর্থাৎ 15 থেকে 6 চলে গেলে এখানে হবে আমাদের কত +9। এরপরে +15 মাইনাস +4 প্লাস -9-এর বিপরীত সংখ্যা, তাহলে এখানে হলো 15, তারপরে আছে মাইনাস +4, প্লাস করতে হবে +9-এর বিপরীত সংখ্যা, তার মানে হচ্ছে -9। তাহলে এখানে কি হবে 15 প্লাসে মাইনাসে -4, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে -9। তার মানে দেখো 15, এখানে এটা মাইনাস এটা মাইনাস, তার মানে দুটো সংখ্যা যোগ হয়ে যাবে, অর্থাৎ -13, 12, 15 থেকে 13 চলে গেলে এখানে হবে আমাদের 2, সেটা হবে প্লাস। এরপরে +20 এর বিপরীত সংখ্যা, +20 এর বিপরীত সংখ্যা কী হবে -20, তারপরে মাইনাস মাইনাস 7-এর বিপরীত সংখ্যা মানে হচ্ছে +7, তারপর হচ্ছে মাইনাস মাইনাস 8। তাহলে এখানে কী হবে -20 মাইনাসে প্লাসে -7 মাইনাসে মাইনাসে +8। তার মানে এই দুটো দেখো মাইনাস, তার মানে এই দুটো সংখ্যা যোগ হয়ে যাবে, তাহলে কি হচ্ছে -27, এখানে আছে +8। তাহলে এটা বড় সংখ্যা, এটা ছোট সংখ্যা, তাহলে বিপরীতধর্মী চিহ্ন 27 থেকে 8 চলে যাবে, আমাদের এখানে কী হবে 19 হবে সংখ্যাটা, চিহ্ন কী হবে বড়টার, তাহলে এখানে হবে মাইনাস। এরপরে 5-এর যে অঙ্কগুলো রয়েছে সেখানে বলেছে যে প্রথমটির সঙ্গে কত যোগ করলে দ্বিতীয়টি পাই। তার মানে প্রথম সংখ্যাটার সঙ্গে আমাদের এমন একটা সংখ্যা যোগ করতে হবে, যোগ করলে আমরা যোগফল পাবো হচ্ছে দ্বিতীয় সংখ্যাটা। তার মানে আমরা কী করব, প্রত্যেকটার ক্ষেত্রে দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যাটা বাদ দেব, দিলে যে উত্তরটা পাবো সেটাই হচ্ছে আমাদের সেই নির্ণয় সংখ্যাটি, অর্থাৎ প্রথম সংখ্যাটির সঙ্গে সেই সংখ্যাটা আমরা যোগ করে পাবো। তাহলে এখানে আমরা কি করলাম, এখানে আমরা কি করছি প্রথম প্রশ্নটাতে যে দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যাটা বিয়োগ করছি। তাহলে এখানে -12, তাহলে এখানে হচ্ছে -12, মাইনাসে মাইনাসে +7 হলো। তাহলে দুটো বিপরীত ধর্মের চিহ্ন, 12 থেকে 7 গেলে 5 হলো, চিহ্ন বড়টার সামনে যেটা আছে। এরপরটা কি আছে 12, এখানে মাইনাসে মাইনাসে +17 হবে। তাহলে এখানে কি হচ্ছে, যোগ করে দেবো দুটো সংখ্যা, এখানে হচ্ছে আমাদের কত 29। তার মানে প্রথম সংখ্যা -17-এর সঙ্গে 29 যোগ করলে আমরা এখানে 12 পাবো। পরেরটা কি আছে, প্রথম সংখ্যা হচ্ছে আমাদের +16, দ্বিতীয় সংখ্যা হচ্ছে 0। তাহলে আমরা কি করব, 0 থেকে এটাকে বিয়োগ করব। তাহলে এখানে 0 প্লাসে মাইনাসে -16, তার মানে হচ্ছে -16, অর্থাৎ -16-র সঙ্গে +16-র সঙ্গে যদি আমরা -16 যোগ করি তবে আমরা 0 পাবো। পরেরটা কি আছে, -42, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে হলো 25। তাহলে দুটো সংখ্যায় মাইনাস, অর্থাৎ দুটো সংখ্যা যোগ করলে কত হবে 7, এখানে হবে 6, চিহ্নটা হবে মাইনাস। তার মানে +25-এর সঙ্গে -67 যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো কত, -42। এরপরে 6 নম্বর প্রশ্নটাতে বলেছে সংখ্যা রেখার সাহায্যে যোগ করো। তাহলে সংখ্যা রেখার সাহায্যে যোগ করলে কি হবে, প্রথম অঙ্কটা আছে +7 প্লাস +2। তাহলে এখানে আমরা একটা সংখ্যা রেখা নিয়েছি, প্রথমে আছে আমাদের কি +7, তাহলে 0 থেকে +7 মানে আমরা ডান দিকে যাব 7 ঘর, তাহলে 1 2 3 4 5 6 7, এই ঘর পর্যন্ত আমরা এলাম প্রথমে 0 থেকে, এটা হচ্ছে +7। তারপরে আমাদের আরও যে কত যেতে হবে +2, তাহলে এবার 7-এর পর থেকে আরও 2 ঘর যাব, তাহলে 1 2, এই হলো 2 ঘর, তার মানে এটা হচ্ছে +2। তার মানে আমাদের মোট দূরত্বটা কত হলো 9 পর্যন্ত, তাহলে এটা হচ্ছে কত +9, তাহলে এখানে আমরা লিখব +9। পরেরটাতে বলেছে +7 প্লাস করতে হবে -2, তাহলে প্রথম সংখ্যাটা কি আছে প্লাস, তার মানে প্রথমে আমরা ডান দিকে যাব 7 ঘর, তাহলে 1 2 3 4 5 6 7, তার মানে আমরা প্রথমে গেলাম কি 7 ঘর হচ্ছে ডান দিকে গেলাম, কত +7। এইবার আমরা কত যাব -2, তখন আবার কি করব আমরা বাঁ দিকে 2 ঘর চলে আসবো, তার মানে 1 2 এই ঘরটা পর্যন্ত আমরা আসবো, এটা হচ্ছে কত -2। তার মানে আমরা এখানে এসে দাঁড়ালাম, আমাদের মোট দূরত্ব কত হলো +5 পর্যন্ত, তাহলে এখানে হবে +5। তার মানে +7-এর সঙ্গে -2 যদি আমরা প্লাস করি তাহলে পাবো আমরা +5। 3 নম্বর অঙ্কটা আছে -7, তার সঙ্গে প্লাস করতে হবে +2, তাহলে মাইনাস প্রথমে যেহেতু, তাহলে আমরা বাঁ দিকে যাব 0 থেকে 7 ঘর, 1 2 3 4 5 6 7, এখানে প্রথমে এলাম।
এবার কি হলো, এটা -7 হলো, এরপরে আমরা +2, তো যখন +2 করেছে তখন আমরা আবার ডান দিকে চলে যাব 2 ঘর, তাহলে 1 2 এখানে চলে আসবো আমরা, তাহলে এটা হচ্ছে আমাদের কত -2, এই সরি +2। তাহলে আমাদের মোট দূরত্বটা কত হলো -5 পর্যন্ত, কোথায় 0 থেকে, তাহলে এটা হচ্ছে -5, তার মানে আমাদের উত্তরটা হবে -5। চতুর্থ অঙ্কটাতে কি বলেছে, -7-এর সঙ্গে প্লাস করতে হবে -2, তার মানে আমরা প্রথমে কী করবো, 0 থেকে -7 যেহেতু, তাহলে বাঁ দিকে আমরা 7 ঘর আসবো, তাহলে 1 2 3 4 5 6 7 এইটুকু এলাম প্রথম ঘর পর্যন্ত, কত 7 ঘর, তাহলে এটা হচ্ছে -7। তারপরে আরও -2, অর্থাৎ 1 2 আরও 2 ঘর এলাম, এটা হচ্ছে -2, তার মানে আমরা মোট দূরত্ব কত গেলাম 9 পর্যন্ত গেলাম, কত -9, তার মানে এখানে হবে -9। এরপরে বলেছে 7 নম্বরে যোগের বিনিময় নিয়ম যাচাই করি। প্রথম সংখ্যা হচ্ছে +5-এর সঙ্গে যোগ করতে হবে +3, তার মানে দেখো দুটোর পরম মান, এখানে সংখ্যা দুটোর চিহ্ন একই আছে, তার মানে সংখ্যা দুটো যোগ হয়ে যাবে, এখানে হবে আমাদের +8। এবার যদি আমরা এটার বিনিময় করি তার মানে হবে কি +3-র সঙ্গে আমাদের যোগ করতে হবে +5, তাহলে দেখো +5 আর +3 যোগ করলে কত হবে +8 হবে, তার মানে দুটো সমান হচ্ছে আমাদের, অর্থাৎ আমরা এই সংখ্যাটা সমান চিহ্ন এই সংখ্যাটা আমরা লিখতে পারবো। এরপরে দ্বিতীয়টা এখানে আমরা লিখতে হবে, সুতরাং +5 প্লাস +3 সমান চিহ্ন হচ্ছে কত +3 প্লাস +5। এরপরে এটা আছে কি +5-এর সঙ্গে আমাদের যোগ করতে হবে -3, তাহলে +5-এর সঙ্গে প্লাস এখানে আমরা যোগ করলে কত পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা দেখো এখানে বিপরীত চিহ্ন, সেই জন্য আমরা বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যাটাকে বাদ দেবো, 5 থেকে 3 চলে গেলে কত হবে 2, তার মানে এখানে হবে বড় চিহ্নটার সংখ্যা 2 হবে। এবার এই সংখ্যাটা আমরা যদি এখানে চেঞ্জ করি তাহলে এটা কি হবে, দেখো বিনিময় করলে -3-র সঙ্গে যোগ করবো হচ্ছে +5, তাহলে এক্ষেত্রেও আমাদের কি বিপরীত চিহ্ন দুটো, তার মানে হচ্ছে 5 থেকে 3কে বাদ দিলে এখানে কী পাবো আমরা +2, তার মানে এখানেও +2 বেরোলো, এখানেও +2 বেরোলো, তাহলে আমরা লিখতে পারি সুতরাং +5 প্লাস -3 সমান চিহ্ন হচ্ছে -3 প্লাস +5, এটা হচ্ছে যোগের বিনিময় নিয়ম। এরপরে 3 নম্বরটাতে বলেছে -5 যোগ করতে হবে +3, তাহলে এর দুটোই কিন্তু বিপরীত চিহ্ন, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিলে কী হবে 2 হবে, আর চিহ্ন হবে বড়টার। এক্ষেত্রে আমরা যদি এটাকে বিনিময় করি তাহলে এখানে কী হবে +3 প্লাস করবো -5, তাহলে এখানে কত পাচ্ছি আমরা, এখানেও +3 আর -5 দুটো বিপরীত চিহ্ন, তাহলে আমরা কী করবো 5 থেকে 3 বাদ দেবো 2 হবে, চিহ্ন হবে বড়টার মাইনাস, দেখো -2 -2 দুটো সমান, তার মানে আমরা লিখতে পারি সুতরাং -5 প্লাস +3 সমান চিহ্ন হচ্ছে কত +3 প্লাস -5। 4 নম্বরটা বলেছে -3 প্লাস প্লাস -3, তাহলে দুটোই যেহেতু মাইনাস আছে তার মানে সংখ্যা দুটো যোগ হয়ে গেল 8 হলো, আর চিহ্নটা আমাদের ঋণাত্মক অর্থাৎ মাইনাস চিহ্ন বসবে। এবার বিনিময় করলে কি হবে -3 প্লাস করব -5, সেক্ষেত্রে কি দুটোই যেহেতু আমাদের একই চিহ্ন, সংখ্যা দুটো আমরা যোগ করে দেবো। তাহলে এখানে কী হবে? 5 3 যোগ করলে 8 হবে, চিহ্ন আমাদের যে চিহ্নটা আছে সেই ঋণাত্মক চিহ্নটা বসে গেল। তার মানে সুতরাং আমরা কী লিখতে পারি? -5 প্লাস -3 সমান চিহ্ন হচ্ছে -3 প্লাস -5। এটা হচ্ছে আমাদের যোগের বিনিময় নিয়ম যাচাই করা। এরপরে 8 নম্বরে বলেছে যোগের সংযোগ নিয়ম যাচাই করি। এখানে প্রথমে আছে বইটাতে আছে +5 প্লাস +3 প্লাস +2। আমরা কী করলাম, প্রথম দুটোকে দ্বিতীয় বন্ধনীর মধ্যে নিয়ে নিলাম। তাহলে এখানে +5-এর সঙ্গে +3 যোগ করলে সংখ্যা দুটো যোগ হয়ে গেল, যেহেতু এরা একই চিহ্ন প্লাস চিহ্ন আছে, তার মানে হচ্ছে কি +8 হলো। এবার তার সঙ্গে আমরা যোগ করব +2টা, তাহলে +2 যোগ করলে কত হবে, আবার দুটো চিহ্ন একই হয়ে গেল, অর্থাৎ প্লাস প্লাস হয়ে গেল, তাহলে এখানে কী হবে +10 হলো। এবার এটাকে আমরা যেহেতু এটা যোগের যাচাই নিয়ম সংযোগ নিয়ম করব, এবার আমরা কি করব, +3 আর +2টা আগে যোগ করব। তাহলে +5টা রেখে দিয়ে +3 আর +2টা আগে যোগ করছি, সেক্ষেত্রে এখানে কী হচ্ছে +5টা রেখে দিচ্ছি, প্লাস করবো এবার +3-র সঙ্গে +2, তার মানে দুটোই সমজাতীয় চিহ্ন, অর্থাৎ সংখ্যা দুটো যোগ হয়ে গেল, সেক্ষেত্রে কী হচ্ছে +5। এবার +5 আর +5 সমজাতীয় চিহ্ন হলো, সেই জন্য আমরা কী করবো এটাকে যোগ করে দেবো সংখ্যা দুটো, 5 আর 5 যোগ করলে কী হলো +10। দেখো দুটোই সংখ্যা সমান হয়ে গেল, +10 এবং +10। তার মানে আমরা লিখতে পারি সুতরাং +5 প্লাস +3 দ্বিতীয় বন্ধনী বন্ধ +2 সমান চিহ্ন কী হবে +5 প্লাস দ্বিতীয় বন্ধনীর মধ্যে লিখব +3 প্লাস +2। এবার 2 নম্বর প্রশ্নটাতে বলেছে +5-এর সঙ্গে প্রথমে আমরা যোগ করব -3, তাহলে এখানে দেখো দুটো বিপরীত চিহ্ন, অর্থাৎ এখানে কী হবে 5 থেকে 3 বিয়োগ হয়ে যাবে, সেখানে থাকবে কত 2, চিহ্ন থাকবে প্লাস। এবার তার সঙ্গে আমরা যোগ করব +2, তাহলে এখানে কত হবে দুটোই প্লাস যেহেতু, তার মানে সংখ্যা দুটো যোগ হয়ে গেল 4 হয়ে গেল, চিহ্নটা 4 হলো, এই প্লাস হলো। এবার এক্ষেত্রে আমরা কী করব, প্রথমে এখানে -3-র সঙ্গে +2কে যোগ করে দেবো, তাহলে এখানে +5 ছিল আগে। এবার এই দুইটা যেহেতু বিপরীত ধর্মীয় চিহ্ন, সেই জন্য আমরা বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা বিয়োগ করে দেবো, 3 থেকে 2 গেলে এখানে হবে 1, সংখ্যাটা 1 হলো, চিহ্ন হবে বড়টার অর্থাৎ মাইনাস। এখন আবার দুটো হচ্ছে বিপরীত ধর্মীয় চিহ্ন হলো, সেক্ষেত্রে সংখ্যা বিয়োগ করে দেবো 5 থেকে 1কে, তাহলে হবে 4, চিহ্নটা বড়টার, তাহলে এখানে হলো +4। দেখো দুটোই সমান মান একই বেরোলো, তার মানে আমরা লিখতে পারি সুতরাং +5 প্লাস -3 দ্বিতীয় বন্ধনীর মধ্যে থাকলো প্লাস +2 সমান চিহ্ন কী হবে +5-এর সঙ্গে প্লাস দ্বিতীয় বন্ধনীর ভিতরে -3 প্লাস +2। এবার 3 নম্বর প্রশ্নটা আমরা প্রথম দুটোকে আগে যোগ করব, কারণ দুটোই হচ্ছে সমজাতীয় চিহ্ন। তাহলে -5 আর -3 মানে হচ্ছে -8, তার সঙ্গে প্লাস করব +2। এবার দুটো বিপরীত ধর্মের চিহ্ন হয়ে গেল, তার মানে বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা বাদ দিব। 8 থেকে 2 গেলে কত হবে? 6, তাহলে 6 চিহ্নটা হবে বড়টার, মাইনাস হলো। এটার ক্ষেত্রে কী হবে, আমরা শেষের দুটো সংখ্যাকে যোগ করব, তাহলে এখানে -5টা রেখে দিলাম, প্লাস এখানে কী হবে, দুটো বিপরীতধর্মী চিহ্ন, তার মানে 3 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে কত হচ্ছে 1, -1 হবে, বড়টার চিহ্ন থাকলো। এবার দুটোই হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস হলে সংখ্যা দুটো যোগ হয়ে গেল, তার মানে কত হচ্ছে -6। দেখো এখানে -6, এখানেও -6 হলো, তার মানে আমরা লিখতে পারি সুতরাং -5 প্লাস -3 প্লাস +2 সমান চিহ্ন কী হবে, -5 প্লাস দ্বিতীয় বন্ধনীর ভিতরে থাকবে -3 প্লাস +2। এবার শেষের অঙ্ক যেটা রয়েছে আমরা প্রথম দুটো আগে যোগ করব, সেক্ষেত্রে -5 আর -3 যোগ করলে কত হবে -8, প্লাস করব -2, তাহলে কত হবে -10 হয়ে যাবে, যেহেতু দুটো একই জাতীয় চিহ্ন। এবার শেষেরটা কী করব, আমরা শেষের দুটো সংখ্যা যোগ করব, প্রথমটা রেখে দিলাম, প্লাস এখানে -3 আর -2 সমজাতীয় চিহ্ন, তার মানে হচ্ছে -5। এখন -5 আর -5 দুটো সমজাতীয় চিহ্ন, তার মানে হচ্ছে -10। এখানে দেখো -10 বের হলো, এখানে -10, তার মানে আমরা লিখতে পারি সুতরাং -5 প্লাস -3 প্লাস -2 সমান চিহ্ন কী হবে -5, এটা দ্বিতীয় বন্ধনী হবে না প্রথম বন্ধনী, প্লাস এখানে দ্বিতীয় বন্ধনী -3 প্লাস -2। এই হলো আমাদের যোগের সংযোগ নিয়মের যাচাই।